ডিমের এই রেসিপিটি খেতে এতই মজা। আমরা তো কম বেশি সকলেই একইভাবে ডিমটা রান্না করে থাকি। আজকে একটু ডিফারেন্টভাবে আমি ডিমটা রান্না করে দেখালাম। আপনারাও বাসায় এভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে ডিম ভুনা। প্রথমে পেঁয়াজ কুচি নিয়েছি, ধনিয়া পাতা কুচি নিয়েছি, টমেটো কুচি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা আর চারটা ডিম নিয়েছি। রান্না করার জন্য চুলা চলে আসলাম। ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে এক বাটি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখনে আমি পেঁয়াজটা ভাজি করে নিব। পেঁয়াজটা আমি তিন মিনিটের মতো ভাজি করে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। আদা বাটা, রসুন বাটা আমি এখনে একটু কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধ না থাকে। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখনে আমি এখানে দিয়ে দিলাম একটা টমেটো কিউব করে কেটে নিয়েছি। এই টমেটো এখনে আমি ভাজি করে নিব তিন থেকে চার মিনিটের মতো। আমি তিন মিনিট ভাজি করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম জিরা বাটা, ধনিয়া বাটা দুই চামচ। এবার এই মশলাটাও আমি কষিয়ে নিব। এখানে আপনারা এই জিরা বাটা আর ধনিয়া বাটার পরিবর্তে গুঁড়া মশলাটাও কিন্তু দিতে পারেন, তবে আমি সবসময় বাটা মশলা দিয়েই রান্না করি, এতে টেস্ট বেশি আসে। এখন এই মশলাটা কষানোর জন্য দিয়ে দিলাম জল। জলের পরিমাণটা একটু বেশি দেবেন, যেহেতু এখানে আর কোনো জল ব্যবহার করা যাবে না। এবার এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সবগুলো উপকরণ আমি মিশিয়ে নিব। মিশিয়ে আমি এক মিনিটের মতো এটা একটু কষিয়ে নিব ঢাকনা ছাড়া। এবার ঢাকনা দিয়ে আমি আরও দুই মিনিট কষিয়ে নিব। গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে কষিয়ে নিয়েছি। এখনে আমি এখানে দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ, সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবার এই যে মশলাটা একটু নেড়ে চেড়ে দিয়ে এখনে আমি এই যে যে মশলা, এই মশলার মধ্যে ডিম দিব। এক এক করে আমি সবগুলো ডিমই এভাবে ভেঙে দিব। এভাবে একবার খেয়ে দেখবেন অনেক অনেক বেশি স্বাদ হয় এই ডিমের ভুনাটা। এক এক করে আমি সবগুলো ডিমই দিয়েছি দেখেন। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা তিন মিনিট রান্না করে নিব।
তিন মিনিট পরে আমি ঢাকনা তুলে নিলাম। এখন এই যে যে ডিমগুলো দিয়েছি সেই ডিমগুলো আমি আলতো হাতে একটু উল্টিয়ে দিব। উল্টিয়ে দিলে কিন্তু নিচের পাশটাও সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এক এক করে সবগুলো ডিম আমি উল্টিয়ে দিয়েছি। এবার এখানে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও এক মিনিট জাল করে নিব। এক মিনিট পরে আমি ডিমগুলো উল্টিয়ে দিয়েছি। তারপরে এই যে ডিমের যে কুসুমটা, সেই কুসুমটা একটু কেটে দিচ্ছি, এতে করে মশলাগুলো খুব সুন্দরভাবে ডিমের কুসুমের মধ্যে ঢুকে যাবে। এবার আমি এই ডিমগুলো আবারও উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়ে মশলার সাথে হালকাভাবে একটু জাল করে নিব, তাহলেই দেখবেন মশলাটা ঢুকে যাবে, রান্না হয়ে গেছে। আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। সবাই কিন্তু প্রশংসায় পঞ্চমুখ হবে। ভিডিওটা আমি এখানে এন্ড করলাম।